নবদ্বীপ থানায় অনুষ্ঠিত হল শারদীয়া উৎসব উপলক্ষে সরকারি অনুদান চেক প্রদান কর্মসূচি। উপস্থিত ছিলেন বিধায়ক, পৌরপতি সহ পুলিশ প্রশাসনের একাধিক আধিকারিক। বাংলার দুর্গাপুজোকে আরও প্রসারিত করার লক্ষ্যে রাজ্য সরকার ইতিমধ্যে নিয়েছে নানা পদক্ষেপ। তার মধ্যে অন্যতম উল্লেখযোগ্য হল বিভিন্ন পুজো কমিটিকে আর্থিক সাহায্য বা অনুদান। যদিও সরকারের এই অনুদান প্রদানকে কেন্দ্র করে প্রতি বছরই হয় রাজনৈতিক সহ নানা তরজা। তবুও রাজ্য সরকার বিগত বছরের মতো এবছরও রাজ্যের বিভিন্ন পুজো উদ্যোক্তাদের অনুদান দেবার কথা ঘোষণা করেছে। আর এবছর প্রতি পুজো কমিটিকে সরকারের তরফে 85,000 টাকা করে অনুদান দেবার কথা ঘোষণা করেছে সরকারের তরফে। আর রাজ্যের বিভিন্ন জায়গার পাশাপাশি নদিয়ার নবদ্বীপ এলাকাতেও বিভিন্ন পুজো কমিটিগুলোকে সরকারের এই অনুদান চেক প্রদান করা হলো বৃহস্পতিবার সন্ধ্যার পর নবদ্বীপ থানা প্রাঙ্গণ থেকে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, এবছর নবদ্বীপ থানার অন্তর্ভুক্ত এলাকার মোট 125টি পুজো কমিটিকে এই সরকারি অনুদানের চেক বিতরণ করা হয় এদিনের এই অনুষ্ঠানের মাধ্যমে। নবদ্বীপ শহর ও ব্লক মিলিয়ে এই 125টি পুজো কমিটির মধ্যে অসংখ্য মহিলা পরিচালিত পুজো কমিটিও রয়েছে বলে পুলিশ সূত্রে জানা গিয়েছে। এদিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন নবদ্বীপের বিধায়ক পুণ্ডরীকাক্ষ সাহা, ছিলেন পৌরপিতা বিমান কৃষ্ণ সাহা, এছাড়াও ছিলেন নবদ্বীপ থানার একাধিক পুলিশ আধিকারিক ও শহরের অসংখ্য পুজো কমিটি। রাজ্য সরকার তরফে এই অনুদান পেয়ে খুশি সকল পুজো কমিটি।
আজকে নবদ্বীপ পৌর এলাকা এবং গ্রামীণ এলাকার মোট কতজনকে দুর্গাপূজার সরকারি অনুদান দেওয়া হলো?
আজকে নবদ্বীপ থানার পক্ষ থেকে নদিয়া জেলা পুলিশ প্রশাসনের তরফ থেকে একটা প্রোগ্রামের আয়োজন করা হয়েছিল ছোট করে, যাতে মোট 125টি পুজো কমিটির হাতে এবছরের যে সরকারি দুর্গাপুজো করার অনুদানের যে চেক, সেই চেকটা আজকে নবদ্বীপ থানার পক্ষ থেকে সকলের হাতে তুলে দেওয়া হলো।
যারা যারা আবেদন করেছিলেন তাদেরকে প্রত্যেকেই তারা পেলেন?
হ্যাঁ, যারা গত বছর পেয়েছেন সেই 125টি পুজো কমিটি নবদ্বীপ থানার এলাকার মধ্যে যাদের পুজো করেন যারা, তারা প্রত্যেকেই চেক পেলেন আজকে। এখন এইটা নতুন যারা আবেদন করেছেন, এইটা যারা গত বছর পেয়েছেন সেইগুলোকেই দেওয়া হলো 125টা। পরবর্তীতে বাকি যদি আসে আমরা আবার একটা প্রোগ্রামের মাধ্যমে সেগুলো আবার দেবো।
স্যার, আপনার নাম?
আমি সিআই নাকাশিপাড়া, বর্তমানে আমি আইসি নবদ্বীপের চার্জে আছি। আমার নাম অভিজিৎ বসু মল্লিক।